হাই হাই গরু, তুমি বিয়া করবো? বিয়া করবো কবে?
তবে
ভাদ্র মাসে? ভাদ্র মাসে লোক বিয়া হয়? মেয়ে দেখে রাখছু? হ্যাঁ। চাপ। তোর বাপের নাম কি? হ্যাঁ, তুই কোন স্কুলে পড়ু?
ওর বাপের নাম মিয়া।
তোর বাপের নাম ইয়া? হ্যাঁ হ্যাঁ, মার খাবি। হুম।
ঘুরতে যাবি?
ওই হাসিনা কোথায় আছে জানো? শেখ হাসিনা কোথায় আছে জানো? হ্যাঁ হ্যাঁ, তোর জন্যই দেশ ছেড়ে পালাইছে, তোর অত্যাচারে, তোর অত্যাচারে দেশ ছেড়ে পালাইছে।
বলে বলে একদম মিথ্যা কথা বলবে না, আমি নিজেই দেশ ছেড়ে চলে এসেছি, আর সে আমার অত্যাচারে কি করে দেশ ছেড়ে পালাবে?
পয়সা দিছিল, 10 টাকা কি কালকে দিব।
সাদা mau, সাদা mau, সাদা mau।
কে পয়সা দিয়ে? আর যদি
নিজে এবার দরজাটা খোল। এবার চলে তো গেলি, লাগাবেটাকে? কাধা দরজা লাগাতে জানে না। গরু একটু হেঁটে দেখা, হাঁট তুই, হাঁট, চল হাঁট, হাঁট, চল গরু হাঁট। দেখ তোকে সে পেরিয়ে চলে যাচ্ছে, তোকে কত ভালোবাসে সে, আর তুই শয়তান। দেখ সবাই তোকে পেরিয়ে চলে গেল, আর তুই এত বড় বিড়ালটা এখনো যেতে পারছিস না। সবাই চলে গেল, দেখ সবাই। কি করছিস তুই? কি করছিস গরু? কি আও, এত ঢং কেন তোর? গ্রীষ্ম বর্ষা, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, তুমি সারা বছর সব সময় তুমি শুধু ঢং করেই বেড়াও।
ঘর মুছা জলটা ফেলে দেবো।
ঢং করা ছাড়া আর কোনো কাজ নেই তোমার। গরু গরু চান্দু, দেখো তো এ কত ব্যাড বয়, তোমার মতো গুড গার্ল কখনো হবে না ও, এত ব্যাড বয়। এই যে গরু প্লাস গরুর লেঞ্জু। ওকে একটু বকে দেবে সবসময়, পচা ছেলে বলে এই আমার গায়ে হাত দিবে না তুই। <laughs> টাটা।